আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি তিনের সাত নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগের ভিডিওতে আগের অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতা কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন নিলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি তিনের অঙ্ক লিখে নিচ্ছি, দেখো কষে দেখি তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো সাত নম্বর থেকে শুরু করে সাত নম্বর লিখলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্ন বলা হয়েছে আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত নির্ণয় করি। আজ ষষ্ঠ শ্রেণীরও উপস্থিত ও অনুপস্থিতির অনুপাত বের করি। দুটি অনুপাত সমান কিনা দেখি, চারটি সংখ্যা সমানুপাতে আছে কিনা দেখি। মানে তোমাদের ক্লাসেরই আর ষষ্ঠ শ্রেণীর ক্লাসের কিন্তু অনুপাত বের করতে হবে, উপস্থিত আর অনুপস্থিতের। আমি তোমাদের নিজের থেকে করে দেখাচ্ছি সংখ্যা বসিয়ে। দেখো, লিখব আমার শ্রেণীতে আমার শ্রেণীতে আজকে উপস্থিত পঁয়তাল্লিশ এবং অনুপস্থিত অনুপস্থিত পনেরো জন। উপস্থিত মানে যারা এসেছে বিদ্যালয়ে তোমাদের শ্রেণীতে, আর অনুপস্থিত যারা আসেনি তোমাদের শ্রেণীতে তাদের সংখ্যা। সুতরাং আমার শ্রেণীতে উপস্থিত ও অনুপস্থিতির অনুপস্থিতের অনুপাত সমান, দেখো উপস্থিত ছিল পঁয়তাল্লিশ is to অনুপস্থিত ছিল পনেরো। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে। এটা হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা আছে তিন পাঁচে পনেরো। আবার দেখো দুটোই কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, তিন পাঁচে পনেরো আর পাঁচ একে পাঁচ। এটা বেরিয়ে গেল আমারটা, আমার শ্রেণীর। এবার লিখব ষষ্ঠ শ্রেণীতে। আবার ষষ্ঠ শ্রেণীতে আজকে উপস্থিত ষাট জন, ষাট জন এবং অনুপস্থিত কুড়ি জন। সুতরাং ষষ্ঠ শ্রেণীতে উপস্থিত ও অনুপস্থিতের অনুপাত সমান, দেখো উপস্থিত ছিল ষাট জন is to আর অনুপস্থিত ছিল কুড়ি জন। দুটোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, দুটো কিন্তু শূন্য শূন্য কেটে দিলাম, ছয় থাকে is to এখানে দুই, এখানে হচ্ছে তিন দুগুণে ছয় তিন, আর এখানে হবে দুই এককে দুই। অতএব দুটি শ্রেণীর উপস্থিত ও অনুপস্থিতির অনুপস্থিতের অনুপাত সমান। অতএব পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কমা পনেরো কমা ষাট কমা কুড়ি সমানুপাতে আছে, সমানুপাতে আছে।
এটাকে অনুপাতে বসিয়ে নিচ্ছি, পঁয়তাল্লিশ is to পনেরো সমানুপাত ষাট is to কুড়ি। তো দেখো প্রথম পদ পঁয়তাল্লিশ গুণিত চতুর্থ পদ কুড়ি, তারপরে সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। তো দেখো নব্বই হবে এখানে সমান এখানে হবে নব্বই। তো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো আট নম্বর, আট নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে বিভিন্ন রঙের ঘরের সংখ্যা গুণি ও নিচের প্রশ্নের উত্তর দিই। এখানে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো প্রথমে আছে এ নম্বরে লাল ও নীল রঙের ঘরের সংখ্যার অনুপাত কত। দেখো প্রথমে লিখব এ নম্বর, লিখব লাল ও নীল রঙের ঘরের অনুপাত সমান। তো দেখো এখানে লাল রঙের ঘর কতটা আছে আর নীল রঙের ঘর কতটা আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ আর এক দুই তিন, মানে তিন পাঁচে পনেরো, আর এখানে আছে ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, মানে লাল রঙের ঘর আছে সাতাশটি। এবার দেখো নীল রঙের ঘর কতটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে আছে নীল রঙের ঘর ছয়টি, আর লাল রঙের ঘর পেলাম সাতাশটি। তো অনুপাত বের করে নেব। দেখো তো লাল পেয়েছি সাতাশ is to নীল পেয়েছি ছয়। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, দুটোই কিন্তু তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ আর তিন দুগুণি ছয়, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি নম্বর প্রশ্ন বলা হয়েছে বাদামি ও বেগুনি রঙের ঘরের অনুপাত কত। তো প্রথমে লিখে নেব বাদামি ও বেগুনি রঙের সংখ্যার এখানে সংখ্যা লিখে নেব, সংখ্যার অনুপাত সমান, এবার তোমার দেখা যায় দেখো বাদামি রঙের ঘর কতটি আছে। তো দেখো এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছয় ছয় ছত্রিশটি আছে। আর নেই বাদামি রঙের ঘর, ছত্রিশটি পেলাম। আর বাদামি রঙ ঘর হলো, এবার দেখো বেগুনি রঙ ঘর কতটি আছে। বেগুনি রঙ এখানে আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর এদিকে হচ্ছে তিন, মানে তিন তেরো উনচল্লিশ, এখানে ছত্রিশ, এখানে উনচল্লিশ। অনুপাতটা বের করে নেব, দেখো লিখে নেব উনচল্লিশ এদিকে আর এদিকে ছত্রিশ, ছত্রিশ is to উনচল্লিশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব, দুটো কিন্তু তোমার যাবে তিন দিয়ে, তো এটা হচ্ছে তিন বারো ছত্রিশ, এটা হচ্ছে তিন তেরো উনচল্লিশ, আর যাবে না, এটা হয়ে গেল। এরপর দেখো সি নম্বর, সি নম্বর প্রশ্নে বলা হয়েছে লাল ও সবুজ রঙের ঘরের সংখ্যার অনুপাত কত। তো লিখে নেব লাল ও সবুজ রঙের সংখ্যার রঙের ঘরের সংখ্যার অনুপাত সমান, দেখো এ নম্বর পেয়েছিলাম লাল রঙের ঘর সাতাশটি, তো সাতাশ লিখে নেব, is to সবুজ রঙের ঘর তোমাদের গুণে দেখাচ্ছি, দেখো কতটি আছে। দেখো সবুজ রঙের ঘর এক দুই তিন, দিকে তিন মানে দিকে নয়টি, এখানে হচ্ছে নটি, আর নয় দুগুণে আঠারোটি ঘর আছে। লিখে নেব দেখো আঠারোটি। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেবো, দুটোই কিন্তু নয় দিয়ে যাবে, এটা তিন নয় সাতাশ, এটা হচ্ছে নয় দুগুণে আঠারো, এটা হয়ে গেল। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্ন বলা হয়েছে বাদামি ও হলুদ রঙের ঘরের সংখ্যার অনুপাত কত। তো লিখে নেব বাদামি ও হলুদ রঙের ঘরের সংখ্যার অনুপাত সমান, দেখো বাদামি রঙের ঘর কতটি ছিল, ছত্রিশ ছিল, ছত্রিশ পেয়েছিলাম বি নম্বরে, is to, দেখো হলুদ রঙের ঘর এখানে নেই, তো দেখবো গুণে কতটি আছে। দেখো দেখো এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে সাত আটে পনেরো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটি পাচ্ছি। তো লিখে নেব চব্বিশ, এখানে লিখে নিলাম। এবার দেখো দুটোই কিন্তু ছ দিয়ে কাটাটি যাবে, মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে। ছয় ছয় ছত্রিশ, এটা হচ্ছে চার ছয় চব্বিশ। আরও দেখো দুটোই কিন্তু যাচ্ছে, দুই দিয়ে তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, পেয়ে গেলাম। এরপর দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে কোন চারটি রঙের ঘরের সংখ্যা সমানুপাতে আছে। দেখো এখানে লাল সবুজ পেয়েছি তিন is to দুই, আর বাদামি আর হলুদ পেয়েছি তিন is to দুই। অতএব বোঝা যাচ্ছে এই লাল সবুজ আর বাদামি হলুদ রঙের ঘরের সংখ্যা অনুপাত সমানুপাতে আছে। তো লিখে নেব লাল কমা সবুজ কমা বাদামি ও হলুদ রঙের ঘরের সংখ্যা সমানুপাতে সমানুপাতে আছে। এটা সুন্দর হলো। এরপরে দেখো নয় নম্বর, নয় দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত দুই is to পাঁচ এবং ছয় is to দশ, কোনটি বেশি মিষ্টি দেখি। আমি তোমাদের সমাধান করে দেখাচ্ছি। দেখো লিখে নেব প্রথম শরবতে প্রথম শরবতে সিরাপ is to জল। সিরাপ কত ছিল? সিরাপ ছিল দুই is to আর জল ছিল পাঁচ। তো এবার দেখো দ্বিতীয় শরবতটা হিসাব করব। দ্বিতীয় শরবতে তো সিরাপ কত ছিল? সিরাপ ছিল সিরাপ is to জল, সিরাপ ছিল ছয় আর জল ছিল দশ। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে, এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। দুটো কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয়, এটা হবে পাঁচ দুগুণে দশ। এখন দেখো এটা হচ্ছে সিরাপ ছিল দুই আর জল ছিল পাঁচ, সিরাপ ছিল তিন আর জল ছিল পাঁচ। দুটোরই কিন্তু কি করব যে ল প্রথমে মানে পুরো পদগুলো সমান করে নেব। তো এর পুরো পদের সাথে এর পুরো পদ গুণ করব, মানে তিন দুগুণে ছয় আর is to আবার কিন্তু এর সাথে তিন গুণ করেছি বলে এর সাথে তিন গুণ করতে হবে, তো তিন পাঁচে পনেরো। এবার দেখো সমান এর পুরো পদ দুই ছিল, তো দুই এর সাথে গুণ করব, তিন দুগুণে ছয় is to এর সাথে আবার দুই দুই গুণ করব, তো পাঁচ দিয়ে দশ। তো বোঝা যাচ্ছে ছয় is to পনেরো আর ছয় is to দশ, মানে দুটোর কিন্তু পুরো পদ সমান হয়ে গেছে। এভাবে তোমাদের কিন্তু করতে হবে। তো বোঝা যাচ্ছে দ্বিতীয় শরবতটি বেশি মিষ্টি, কেননা দেখো সিরাপ আছে এখানে ছয় আর জল আছে পনেরো, মানে জলটা বেশি আছে। এখানে সিরাপ আছে ছয় আর জল আছে দশ, তো জল এখানে কম আছে, অতএব দ্বিতীয় শরবতটি বেশি মিষ্টি। লিখে নেব, অতএব দ্বিতীয় শরবতটি বেশি মিষ্টি। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো দশ নম্বর, দশ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে জল জমে বরফ হলে আয়তনে দশ পার্সেন্ট বাড়ে, কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত কত লিখি। আমার নিয়ে থেকে কিন্তু জল এর পরিমাণটা বসাতে হবে এবং বরফের পরিমাণটা বসাতে হবে, তার মধ্যে কিন্তু দশ পার্সেন্ট বাড়াতে হবে, দিয়ে কিন্তু হিসাব করতে হবে অনুপাতটা কত। আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি দেখো। তো লিখব জলের আয়তন একশো হলে, জলের আয়তন একশো হলে বরফের আয়তন বাড়ে সমান একশো এর দশ পার্সেন্ট, এর মানে গুণ আর দশ পার্সেন্ট দশ আর পার্সেন্টের জন্য নিচে একশো, বুঝতে পারলে? কাটাকাটি করে নেবো, তো একশো একশো কেটে দিলাম, দশ থাকে, সমান দশ, আয়তন বাড়ে দশ কিন্তু। তো অতএব জলের আয়তন ও বরফের আয়তনের অনুপাত সমান একশো is to, জলের আয়তন কত ছিল একশো ধরেছিলাম, আর বরফের আয়তন কত হবে দশ, বেড়ে গেল, তো একশো দশ। এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, দুটো শূন্য কেটে দিলাম, দশ আর এখানে এগারো, তো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আমি তোমাদের আজকে এই পর্যন্ত শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।